আজ থেকে ১৪০০ বছর আগে একদিন মসজিদে নববীতে কিছু সাহাবা ইকরাম নিজেদের মধ্যে বসে কথা বলছিলেন। হঠাৎ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সেখানে এলেন এবং তাদের জিজ্ঞাসা করলেন তারা কি নিয়ে কথা বলছে। একজন সাহাবা জবাব দিলেন, হে আল্লাহর রসুল, আমরা কিয়ামত নিয়ে কথা বলছিলাম। তখন তিনি বললেন, শোনো, কিয়ামত ততক্ষণ আসবে না যতক্ষণ তোমরা ১০টি বড় নিশানা না দেখো। সেই নিশানাগুলো হল দাজ্জালের আগমন, ঈসা আলাইহিসসালামের আকাশ থেকে নেমে আসা, ইয়াজুজ ও মাজুজ, একটি ধোঁয়া যা পুরো পৃথিবীকে নিজের নিয়ন্ত্রণে নিয়ে নেবে, একটি অদ্ভুত জন্তুর আগমন যা মানুষের সঙ্গে কথা বলবে, সূর্য পূর্ব দিকের পরিবর্তে পশ্চিম দিক থেকে উদিত হওয়া, তিনটি জায়গায় মাটিতে মানুষের ধসে যাওয়া, একটি পূর্বে, দ্বিতীয়টি পশ্চিমে এবং তৃতীয়টি আরবে। আর এই সব কিছুর শেষে একটি ভয়ানক আগুন জ্বলে উঠবে যা পুরো বিশ্বের মানুষকে তারা চাইলেও না চাইলেও কিয়ামতের ময়দানের দিকে ঠেলে দেবে। তাই আমার প্রিয় বন্ধুরা, কিয়ামত সিরিজের এই পর্বের ভিডিওতে আমরা সেই ১০টি নিশানা নিয়ে কথা বলতে যাচ্ছি। আপনাদের কাছে অনুরোধ, এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং বেশি করে লাইক, শেয়ার, কমেন্ট করে আপনার বন্ধু ও পরিবারের সদস্যদেরও দেখান। আমরা সবাই ভালো করেই জানি যে আজকাল মুসলিমদের সঙ্গে বিশ্বে কি ঘটছে। মুসলিমদের সবচেয়ে বড় শত্রু ইহুদিরা, যারা বিশ্বের জনসংখ্যার ১%-এরও কম। তারা ফিলিস্তিন, ইরাক, সিরিয়াকে ধ্বংস করেছে এবং বিশ্বজুড়ে লাখ লাখ নিরীহ মুসলিমকে শহীদ করেছে এবং আজও করছে। বিশ্বের ২ বিলিয়ন মুসলিম, যারা তাদের সবচেয়ে বড় শত্রুদের বিরুদ্ধে একত্রিত হওয়ার পরিবর্তে ছোট ছোট বিষয় নিয়ে নিজেদের মধ্যে লড়াই করে। এর ফলে মুসলিমদের শক্তি অনেক ভাগে বিভক্ত হয়ে গেছে। না হলে বিশ্বে মুসলিমদের জনসংখ্যা এত বেশি যে যদি ইহুদিদের মোকাবিলা করতে হয় তবে একজন ইহুদির বিরুদ্ধে ১৪৩ জন মুসলিম লড়তে পারে। কিন্তু তবুও সংখ্যায় বেশি থাকা সত্ত্বেও আজ মুসলিমরা প্রতিটি ক্ষেত্রে বিশ্ব পিছিয়ে আছে। এই পরিস্থিতির ভবিষ্যৎবাণী আপনি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ১৪০০ বছর আগে করেছিলেন যে শেষ সময় ইসলামের শত্রুরা মুসলিমদের উপর এমনভাবে হামলা করবে যেমন ভুকা মানুষ কোনো কালো মানুষের উপর বিনা ভয়ে হামলা করে। একজন সাহাবী জিজ্ঞাসা করল, সেই সময় কি মুসলিমদের সংখ্যা কম হবে? আপনি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলল, না, মুসলিমরা অনেক হবে, কিন্তু তার কোনো লাভ হবে না, কারণ আল্লাহ তাআলা শত্রুদের হৃদয় থেকে মুসলিমদের ভয় দূর করে দেবেন এবং মুসলিমদের হৃদয়ে ভয় সৃষ্টি করবেন, যার অর্থ দুনিয়ার প্রতি মায়া এবং মৃত্যুর প্রতি ঘৃণা।
যদি হাদিসের কথা মানা হয়, তবে আজ যে সময় আমরা বাস করছি তা একেবারে শেষ সময়, কারণ কিয়ামতের সেই সব ছোট নিশানা যা হাদিসে বলা হয়েছে তা পূর্ণ হয়ে গেছে। এখন খুব শিগগিরই বড় নিশানাগুলো শুরু হবে। সেই বড় নিশানাগুলোর মধ্যে প্রথমে আপনি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পরিবার অহলে বাইত থেকে একটি শিশু জন্ম নেবে। সে অন্য শিশুদের মতোই বড় হবে এবং একজন সাধারণ মানুষের মতো জীবনযাপন করবে, কিন্তু পরে আল্লাহ তাআলা এক রাতের মধ্যে তাকে সম্পূর্ণ বদলে দেবেন। এই পরিবর্তনের পর তার মধ্যে নেতা ও বাদশাহ হওয়ার সব গুণাবলী চলে আসবে। তারপর মক্কার মানুষ তাকে তাদের নেতা বানাবে। নেতা হওয়ার পর সে মুসলিমদের একটি সেনাবাহিনী গঠন করবে এবং ধীরে ধীরে শক্তিশালী হয়ে মুসলিমদের ইহুদি, খ্রিস্টান ও কাফিরদের শত্রু বানাবে, আমাদের জুলুম থেকে রক্ষা করবে এবং তার শত্রুদের পরাজিত করে পুরো বিশ্বকে শান্তি ও স্বস্তিতে ভরিয়ে দেবে। এই ব্যক্তি হবেন আপনি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পরিবার থেকে ইমাম মাহাদি আলাইহিসসালাম।
কিন্তু এর মানে এই নয় যে আপনি শুধু আরামে বসে ইমাম মাহদি আলাইহিসসালামের আগমনের অপেক্ষা করবেন। মনে রাখবেন, ইমাম মাহদি আলাইহিসসালাম শুধু একজন নেতা ও ইমাম হবেন, আর আপনারা হবেন তার শক্তি। তাই প্রস্তুত থাকুন, যখনই ইমাম মাহদি আলাইহিসসালাম পুরো বিশ্বকে ন্যায় বিচারে ভরিয়ে দেবেন, ঠিক তখনই একজন ব্যক্তি মানুষের মধ্যে খুব বিখ্যাত হয়ে উঠবে তার অদ্ভুত কাণ্ড কারখানার জন্য, এবং তার কাছে এমন ক্ষমতা থাকবে যে সে মানুষকে কালো করে দেবে, বৃষ্টি নামাবে, মৃত মানুষকে জীবিত করবে এবং আরও অনেক অদ্ভুত কাজ করবে। এই মানুষটি এতটাই ভয়ানক হবে যে তার কাজ দেখে মানুষ খুব তাড়াতাড়ি তার ফাঁদে পড়ে যাবে এবং তাকে তাদের ভগবান মানতে শুরু করবে। যে কেউ তার সৃষ্টি থেকে অস্বীকার করবে, যেমন আমি তোমার ওপর ভরসা করি না, তুমি ভগবান নও, তখন সে সেই ব্যক্তিকে সবচেয়ে কঠিন শাস্তি দেবে। এইভাবে সে আবার পুরো বিশ্বকে জুলুম, অত্যাচার ও অন্যায়ে ভরিয়ে দেবে। তাকে সবচেয়ে বেশি সমর্থন দেবে ইহুদিরা, কারণ ইহুদিরা তাকে তাদের মসিহা মনে করে। এই ব্যক্তি আর কেউ নয়, বরং দাজ্জাল হবে, যে ইসলামের বড় শত্রু। ধীরে ধীরে দাজ্জাল এতটাই শক্তিশালী এবং ভয়ানক হয়ে উঠবে যে মুসলিমরা এবং তাদের নেতা ইমাম মাহেদি আলাইহিসসালামও তার মোকাবিলা করতে পারবে না। তাই এই মিথ্যা মসিহা দাজ্জালকে শেষ করার জন্য আল্লাহ তাআলা তার সত্য মসিহা হজরত ঈসা আলাইহিসসালামকে পাঠাবেন। ইমাম মাহেদি এবং হজরত ঈসা আলাইহিসসালাম একসঙ্গে মুসলিমদের নেতৃত্ব দেবেন। তাদের আগমনের পর বেশিরভাগ খ্রিস্টান মুসলিম হয়ে যাবে। তখন ঈসা আলাইহিসসালামকে খোদার পুত্র মানার পরিবর্তে আল্লাহ তাআলার বান্দা হিসেবে মানা হবে। এই ফিতনা ও বিশৃঙ্খলা দূর করার জন্য মুসলিম ও কাফিরদের মধ্যে একটি বিশাল যুদ্ধ শুরু হবে, যাকে ইসলামে মালহামাতুল কুবরা বলা হয় এবং ইহুদি ধর্মে আর্মাগেডন বলা হয়। এই যুদ্ধ শামে শুরু হবে এবং এতটাই ভয়ানক হবে যে প্রতি 100 জনের মধ্যে 99 জন মারা যাবে আর মাত্র একজন বেঁচে থাকবে। অর্থাৎ এত বেশি মানুষ মারা যাবে যে পুরো বিশ্ব লাশে ভরে যাবে। যদি কোনো পাখি তাদের ওপর দিয়ে উড়ে যায়, তবে সেও মৃতদেহ ছাড়া বসার কোনো জায়গা পাবে না। এই ভয়ানক যুদ্ধের শেষে হজরত ঈসা আলাইহিসসালাম দাজ্জালকে হত্যা করবেন। যুদ্ধ শেষ হওয়ার পর পুরো বিশ্ব আবার ন্যায় ও শান্তিতে ভরে যাবে। 7 বছর শান্তিতে কাটানোর পর হজরত ইমাম মাহদি আলাইহিসসালামের ইন্তেকাল হবে। হজরত ঈসা আলাইহিসসালাম তার জানাজার নামাজ পড়াবেন। তারপর ঈসা আলাইহিসসালাম মুসলিমদের নতুন নেতা হবেন এবং আপনি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতিতে রাজত্ব করবেন। বিশ্বজুড়ে মানুষ সুখে থাকবে, কিন্তু হঠাৎ একদিন পৃথিবী কাঁপতে শুরু করবে এবং দূর থেকে চিৎকার ও হইচইয়ের শব্দ আসতে শুরু করবে। কিছুক্ষণ পর এই শব্দগুলো এত জোরে শোনা যাবে যে মানুষ ভয়ে কাঁপতে শুরু করবে এবং বারবার সেই দিকে তাকাবে যেখান থেকে শব্দ আসছে। তারপর হঠাৎ তারা কিছু মানুষকে দৌড়াতে দেখবে, যাদের মুখ সাদা এবং ছোট হবে। তারা এত বেশি হবে যে দূর থেকে তারা পিঁপড়ের মতো দেখা যাবে। তাদের একমাত্র কাজ হবে ধ্বংস সৃষ্টি করা। তারা বিশ্বের সবকিছু ধ্বংস ও বরবাদ করে দেবে, সমস্ত খাবার খেয়ে ফেলবে এবং সমুদ্রের সব পানি পান করে ফেলবে। এই ধ্বংসযজ্ঞ দেখে মানুষ হজরত ঈসা আলাইহিসসালামের কাছে এসে দুয়া করতে বলবে। তখন ঈসা আলাইহিসসালাম আল্লাহ তাআলার নির্দেশে সকল মুসলিমদের নিয়ে একটি পাহাড়ে উঠবেন এবং আল্লাহ তাআলার কাছে দুয়া করবেন। ঈসা আলাইহিসসালামের দুয়ার কারণে আল্লাহ তাআলা সেই পাহাড়কে রক্ষা করবেন এবং সেখানে জীবজন্তু ইয়াজুজ ও মাজুজকে ধ্বংস করে দেবেন। ইয়াজুজ ও মাজুজের ধ্বংসের পর মানুষ আবার বিশ্বের সুখে শান্তিতে বাস করবে, সবাই মুসলিম হবে এবং আমরা সবাই শুধু এক আল্লাহর ইবাদত করব। কিন্তু ঠিক 7 বছর পর হজরত ঈসা আলাইহিসসালামও এই দুনিয়া থেকে বিদায় নেবেন। হজরত ঈসা আলাইহিসসালামের পর মানুষ আবার ইসলাম ছেড়ে পাপ করতে শুরু করবে। সেই পৃথিবী যা কিছুক্ষণ আগেও সুখে ও শান্তিতে ভরা ছিল, তা আবার জুলুম ও অন্যায়ের অন্ধকারে ডুবে যাবে। যখন এই জুলুম ও অন্যায় বেড়ে যাবে, তখন একদিন সকালে মানুষ খুব অবাক হবে যে সূর্য এখন সেই দিক থেকে উঠছে যেখানে আগে ডুবত, অর্থাৎ সূর্য পূর্বের পরিবর্তে পশ্চিম থেকে উদিত হবে। এটি কিয়ামতের সবচেয়ে ভয়ানক নিশানাগুলোর মধ্যে একটি হবে।
আসলে আল্লাহ তাআলার একটি নিয়ম আছে যে যখনই তিনি তার সত্য নিশানাগুলো কোনো সম্প্রদায়ের কাছে পাঠান, তখন সঙ্গে একটি স্পষ্ট নির্দেশও থাকে যে এই নিশানাগুলো সত্ত্বেও যদি মানুষ ঈমান না আনে, তবে আল্লাহ তাআলা তাদের উপর শাস্তি পাঠান, যেমন সালেহ আলাইহিসসালামের সম্প্রদায়, ফিরাউন ও তার লোকদের ক্ষেত্রে।
একইভাবে শেষ সময়েও মানুষ সত্য নিশানাগুলো, যেমন ঈসা আলাইহিসসালাম এবং দাজ্জালকে দেখবে, কিন্তু তবুও যদি তারা সত্যিকারের মন থেকে ঈমান কবুল না করে, তবে আল্লাহ তাআলা তাদের সঙ্গে তাই করবেন যা তিনি আগের সম্প্রদায়দের সঙ্গে করেছিলেন। যখন সূর্য পশ্চিম থেকে উদিত হবে, তখন সেটি মানুষের জন্য একটি খুব কঠিন দিন হবে, কারণ সেই দিন আল্লাহ তাআলা তওবার দরজা বন্ধ করে দেবেন। তারপর যে কেউ ঈমান আনবে তা কবুল করা হবে না। অর্থাৎ সেই দিনের পর যে আগে থেকে মুসলিম ছিল সে শেষ পর্যন্ত মুসলিম থাকবে, আর যে কাফির ছিল সে তার কুফরের অবস্থায় মারা যাবে। কিন্তু মানুষ নিজেরা বুঝতে পারবে না কে মুসলিম আর কে কাফির। এই পার্থক্য প্রকাশ করার জন্য আল্লাহ তাআলা বিশ্বে আর একটি বড় নিশানা পাঠাবেন, আর তা হল দাব্বাতুল আরজ, অর্থাৎ মাটির দানব। এটি একটি অদ্ভুত ধরনের জন্তু হবে যা মক্কার কাছে সাফা পাহাড় থেকে বের হবে। যেদিন পশ্চিম থেকে সূর্য উঠে আবার ডুবে যাবে, তার পরের দিন সাফা পাহাড়, যা মক্কার কাছে, ভূমিকম্পে ফেটে যাবে। তা থেকে এই অদ্ভুত আকৃতির জন্তু বের হবে। এই জন্তুর শরীর অনেক জন্তুর মিশ্রণে তৈরি হবে। এর মাথা এবং মুখ সাপের মতো হবে, চোখও সাপের মতো হবে। এর ঘাড় উটের মতো হবে, কান হাতির মতো এবং বুক সিংহের মতো হবে। এর কাছে মুসা আলাইহিস সালামের লাঠি এবং সুলেমান আলাইহিস সালামের আংটি থাকবে। এই জন্তুর সবচেয়ে অদ্ভুত বিষয় হবে যে এটি সাধারণ মানুষের সঙ্গে তাদের নিজস্ব ভাষায় কথা বলবে। এই জন্তুর উল্লেখ কুরআনেও আছে। এই জন্তু বিশ্বজুড়ে ঘুরবে এবং মুসলিমদের মুসা আলাইহিস সালামের লাঠি দিয়ে চিহ্নিত করবে, কাফিরদের সুলেমান আলাইহিস সালামের আংটি দিয়ে চিহ্নিত করবে। চিহ্নিত করার পর মুসলিমদের মুখ ঝকঝকে হয়ে উঠবে, কিন্তু কাফিরদের মুখ কালো ও ঝাপসা হয়ে যাবে। পুরো বিশ্বের মানুষ এটি থেকে ভয় পাবে এবং পালানোর চেষ্টা করবে, যাতে এটি তাদের চিহ্নিত না করে। কিন্তু বিশ্বে এমন কোনো ব্যক্তি থাকবে না যেই জন্তু থেকে বাঁচতে পারবে। অর্থাৎ পুরো বিশ্বের সব মানুষ জানতে পারবে কে জান্নাতে যাবে আর কে জাহান্নামে। পুরো বিশ্বের মানুষকে চিহ্নিত করার পর এই জন্তুর কাজ শেষ হয়ে যাবে এবং তারপর এটি হঠাৎ কোথাও অদৃশ্য হয়ে যাবে। এই জন্তু অদৃশ্য হওয়ার কিছুক্ষণ পর আল্লাহ তাআলা একটি তীব্র এবং ঠান্ডা হাওয়া পাঠাবেন। একটি হাদিসে বলা হয়েছে যে এই হাওয়া রাতে আসবে, যখন মুসলিমরা তাদের বিছানায় ঘুমিয়ে থাকবে। এই হাওয়া খুব সহজেই সেই সব মুসলিমদের জান নিয়ে নেবে যাদের হৃদয়ে একটু ঈমান থাকবে। অর্থাৎ এই হাওয়া আসার পর পৃথিবী থেকে সব মুসলিম শেষ হয়ে যাবে এবং শুধু অমুসলিমরাই পৃথিবীতে থাকবে। শেষে আল্লাহ তাআলা একটি ভয়ানক আগুন পাঠাবেন। এই আগুন ইয়েমেন থেকে বের হবে এবং বিশ্বের সব জীবিত মানুষকে মাহশারের ময়দানের দিকে ঠেলে দেবে। শুধু জীবিত মানুষই নয়, আদম আলাইহিস সালাম থেকে এখন পর্যন্ত যারা মারা গেছে, আল্লাহ তাআলা তাদের আবার জীবিত করে মাহশারের ময়দানে একত্রিত করবেন। প্রিয় বন্ধুরা, এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।